আসসালামু আলাইকুম সম্মানিত কাস্টমার, ExoticaMart-এ স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে কিছু Chelsea formal shoes crocodile skin product নিয়ে আসছি। খুবই চমৎকার স্টাইলিশ একটা প্রোডাক্ট, ক্রোকোডাইল স্কিন, একদম সরাসরি চায়না ফ্যাক্টরি থেকে ইম্পোর্টেড। উপরে প্রিমিয়াম লেদার ইউজ করছে এবং নিচের সোলটা খুবই ডিউরেবল এবং খুবই আরামদায়ক, টিকসই। এটার ভিতরে তিনটা কালার, কফি কালার, এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালার এবং এটা হচ্ছে ব্রাউনটা। একটু ফায়ার টেস্ট করি, তাহলে আপনারা বুঝতে পারবেন কত উন্নত মানের লেদার। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। চায়নার ফ্যাক্টরি থেকে সরাসরি ইম্পোর্টেড আপনাদের জন্য। শুধুমাত্র সীমিত সময়ের জন্য থার্টি এইট পার্সেন্ট ডিসকাউন্টে এই প্রোডাক্টটি নিতে চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, ফেসবুক পেজে নক দিন এবং হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।